এই পর্বে আমরা শিখব বাস্তবিক খেলায় কিভাবে আমরা এইসব সূত্র প্রয়োগ করতে পারি। অর্থাৎ যদি প্রতিপক্ষ কোনো ভুল করে তবে কিভাবে চাললে শুরুর ভাগেই আমরা এগিয়ে যেতে পারি, অথবা যদি দক্ষ খেলোয়াড় হয় তবে কিভাবে আমরা তার সাথে তাল মিলিয়ে শুরুর ভাগে নিখুঁতভাবে চালতে পারি। প্রথম উদাহরণ, কিংস পন ওপেনিং। সাদার ক্ষেত্রে এই পনটি রাজার সামনে অবস্থান করছে। যদি এই পনটি চেলে খেলা শুরু করা হয় তবে তাকে কিংস পন ওপেনিং বলে। আপনি যদি অনলাইন ডাটাবেস চেক করেন তবে দেখতে পারবেন অধিকাংশ খেলোয়াড় এই পন চেলেই খেলা আরম্ভ করে, অর্থাৎ E4 হচ্ছে সবচেয়ে জনপ্রিয় ওপেনিং। এবার ব্ল্যাক বিভিন্নভাবে সর্বমোট 20টি উপায়ে ডিফেন্স করতে পারে। যদি কোনো ধরনের অপ্রয়োজনীয় চাল যেমন A6 চালে তবে অবশ্যই D4 চালে কেন্দ্র দখল করা সবচেয়ে ভালো চাল হবে। এতে অবশ্যই আপনি ব্ল্যাক প্লেয়ার হতে এগিয়ে যাবেন। কিন্তু আমরা ধরে নিচ্ছি ব্ল্যাক একজন ইন্টারমিডিয়েট চেস প্লেয়ার, তাই সে মূলনীতি সম্পর্কে জানে। সে কেন্দ্র দখল করার জন্য E5 চালল। এখন দ্বিতীয় চালে D4 চেলে কেন্দ্রের উপর কেবলমাত্র নিজের নিয়ন্ত্রণ রাখতে পারবেন না, ক্যাপচার করতে পারে। তাই এখন উচিত সিদ্ধান্ত হবে দ্বিতীয় সূত্রের উপর মনোযোগ দেয়া, ডেভেলপমেন্ট। ঘোড়ার ডেভেলপমেন্ট প্রথমে করাই ভালো। তাই এই ক্ষেত্রে নাইট F3 হচ্ছে নিখুঁত দ্বিতীয় চাল। এবারও ব্ল্যাকের হাতে অনেক অপশন আছে, কিন্তু ব্ল্যাকের এখন E5 পনকে সাপোর্ট দিতে হবে, যেহেতু নাইট দ্বারা E5 পন আক্রান্ত আছে। ব্ল্যাক F6 চেলে সাপোর্ট দিলে তা সাংঘাতিক ভুল হবে। কিভাবে? Knight cross E5, F cross E5, queen H5 check, G6 চাললে queen cross E5 check এবং রুক ক্যাপচার করা যাবে। কিং E7 চাললে queen cross E5 check, king F7, bishop C4 check, king G6 চাললে 11 চালের মধ্যেই চেকমেট দেওয়া যাবে। যেহেতু এই পর্বে কেবলমাত্র ওপেনিং সম্পর্কে আলোচনা করা হবে তাই বিস্তারিতভাবে দেখানো হবে না, ভিউয়ার নিজে চেষ্টা করবেন। মোট কথা, এখান থেকে সহজেই বিজয়ী হওয়া যাবে। যদি ব্ল্যাক প্লেয়ার বিশপ D6 চেলে পনকে সাপোর্ট দেয় তবে লাইট স্কোয়ার বিশপ বের হতে পারবে না, তাই এটিও ভালো চাল হবে না। এই অবস্থায় ব্ল্যাক প্লেয়ার সাধারণত D6 বা নাইট C6 চাল দিয়ে থাকে। তারপর normal development, bishop C4, bishop C5, castle. লক্ষ্য করুন, হোয়াইট প্লেয়ার কেন্দ্র নিয়ন্ত্রণ, রাজার নিরাপত্তা নিশ্চিত করেছে, অর্থাৎ নিখুঁতভাবে ওপেনিং করে ফেলেছে। এখন ব্ল্যাক প্লেয়ার যদি নাইট F6 চালে তবে নর্মাল ডেভেলপমেন্টের মাধ্যমেই ওপেনিং শেষ হবে। কিন্তু যদি ব্ল্যাক প্লেয়ার আবার নাইট E7 চালার মতো ভুল করে তবে নাইট G5, F7 পনকে দুটি পাওয়ার দ্বারা আক্রমণ করা হয়েছে। কালো ক্যাসলিং এর মাধ্যমে তা প্রতিরোধ করতে পারবে না। যদি ক্যাসলিং করে তবে কুইন H5, H7 ঘরে চেকমেট থ্রেট আছে। সঠিক উত্তর হচ্ছে H6। তারপর নাইট ক্রস F7, black প্লেয়ারকে রুক দিয়ে নাইট ক্যাপচার করতে হবে, ফলে হোয়াইট প্লেয়ার অনেকটা এগিয়ে যাবে। আর যদি কুইন E8 চালে নাইট ক্যাপচার না করে তবে চেকমেট হয়ে যাবে। কিভাবে? Knight cross H6 double check, কিং h7 বা কিং h8, যে ঘরেই যাক না কেন knight f7 check, king g8, তারপর কুইন h8 checkmate. যদি ব্ল্যাক প্লেয়ার অন্যরকম কোনো ডিফেন্স করে, g6 চালে, তবে সাধারণ সূত্র মেনে চাল দেয় ভালো, অর্থাৎ d4, bishop g7, knight c3 ইত্যাদি। মোটামুটি কয়েক চাল পর্যন্ত এই হচ্ছে কিংস পন ওপেনিং। এভাবে চাললে কালো যত ভালো খেলোয়াড়ই হোক না কেন সাদার কোনো ক্ষতি করতে পারবে না, বরং ভুল করলে কালো নিজেই বিপদে পড়বে। এখন আমরা কালোর দিকে কিভাবে নিখুঁতভাবে ওপেনিং করতে হয় তা দেখব। ইতিমধ্যে আমরা জেনেছি কিংস পন ওপেনিং এর বিরুদ্ধে e5 চাললে কোনো সমস্যা নেই। তারপর নাইট ডেভেলপমেন্টের পাশাপাশি পনকে সাপোর্ট দিতে নাইট c6 চালাই ভালো, কোনোভাবেই f6 বা বিশপ d6 চালা যাবে না। তারপর বিশপ c4 এর পর নাইট g2 e7 চালা যাবে না, নাইট f6 চালা যায়, তবে বিশপ c5 চেলে বিশপ ডেভেলপমেন্ট করাই ভালো। এভাবে সূত্রত্ব মেনে ওপেনিং করা যায়, এতে সাদা কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু যদি হোয়াইট প্লেয়ার কিছু ছোট ছোট ভুল করে তবে ব্ল্যাক প্লেয়ার কিছু লাভ উঠাতে পারে, যেমন e4, e5, knight f3, knight c6 এরপর হোয়াইট প্লেয়ার বিশপ b5 চালতে পারে। উদ্দেশ্য হচ্ছে নাইট ক্যাপচার করে e5 পনটি ফ্রিতে ক্যাপচার করা, কিন্তু এতে চিন্তার কোনো কারণ নেই। e5 পনকে সাপোর্ট না দিয়ে বিশপ ডেভেলপমেন্ট করাই ভালো। যদি হোয়াইট প্লেয়ার নাইট ক্যাপচার করে পরবর্তী চালে নাইট ক্রস e5 চালে, তবে প্রথমে bishop cross f2 check, king cross f2, তারপর কুইন d4 check দিয়ে নাইট ক্যাপচার করা যায়। গুটি সমান সমান, কিন্তু হোয়াইট প্লেয়ারের রাজা নিরাপদে নেই। হোয়াইট প্লেয়ার ক্যাসলিং করতে পারবে না, অর্থাৎ ব্ল্যাক প্লেয়ার সহজে আক্রমণ করতে পারে। আবার কেবলমাত্র দুর্বল খেলোয়াড়দের সঙ্গে কালো গুটি নিয়ে খেলার সময় শুরুর ভাগে কিছু গেমবিট দেওয়া যায়। ব্ল্যাকবার্ন শিলিং গেমবিট এদের মধ্যে অন্যতম। e4, e5, knight f3, knight c6, bishop c4 এর পর নাইট d4 চালে e5 পনকে ফ্রিতে অফার করা যায়। যদি হোয়াইট প্লেয়ার e5 পনকে ক্যাপচার করে তবে সে ফাঁদে পড়তে পারে। এই গেমবিটকে ব্ল্যাকবার্ন শিলিং গেমবিট বলে। গেমবিট অনুযায়ী কালোর পরবর্তী চাল কুইন g5। একই সাথে g2 এবং e5 দুটি ঘরে আক্রমণ করা হয়েছে। এই অবস্থায় হোয়াইট প্লেয়ারের ভালো চাল হচ্ছে ক্যাসলিং করা, কিন্তু সাধারণত এই অবস্থায় হোয়াইট প্লেয়ার ক্যাসলিং না করে অন্য কোনো চাল, যেমন নাইট ব্যাক করে অথবা f7 পনকে ক্যাপচার করে। যদি নাইট ব্যাক করে তবে কুইন ক্রস g2, পরের চালে রুক ক্যাপচার করা যাবে। রুক g1 চাললে knight cross f3 check, king e2, knight cross g1 check ইত্যাদি। রুক f1 চাললে knight cross f3 check, king e2, knight d4 check ইত্যাদি। নাইট ক্যাপচার করলে প্রথমে রুক ক্যাপচার করে তারপর নাইট ক্যাপচার করা যাবে। ফোর্সিং মুভ, হোয়াইট প্লেয়ারের এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। আবার এই অবস্থায় নাইট দিয়ে f7 capture করলেও কুইন ক্রস g2, পরের চালে রুক ক্যাপচার করা যায়। হোয়াইট প্লেয়ার নাইট ক্রস h8 এর মতো সাংঘাতিক ভুল করলে চেকমেট নিশ্চিত। কিভাবে? Queen cross h1 check, bishop f1, queen cross e4 check, bishop e2 চাললে knight cross c2 check, queen দিয়ে ক্যাপচার করতে হবে, না করলে কিং f1, অন্য কোনো চাল নেই। তারপর queen h1 checkmate. Queen e2 চাললে night দিয়ে সরাসরি কুইন ক্যাপচার করা যায়। যদি রুককে বাঁচানোর চেষ্টা করে, অর্থাৎ রুক f1 চালে, তবে queen cross e4 check, বিশপ E2 চাললে নাইট F3 এবং বিউটিফুল চেকমেট। রাজার যাওয়ার মতো কোনো জায়গা নেই এবং ঘোড়াকে ক্যাপচার করা যায় না। বিশপ পিন করা আছে, অর্থাৎ নৌকা বাঁচাতে চাইলে অবশ্যই রানীকে বলি দিতে হবে। অর্থাৎ নাইট দিয়ে F7 পন ক্যাপচার করলে হোয়াইট প্লেয়ার পরাজিত হবে। বিশপ দিয়ে ক্যাপচার করে চেক দিলে অবস্থা কেবল এক চাল পিছানো ছাড়া অন্য কোনো বিশেষ লাভ হবে না। আবার অনেক সময় ব্ল্যাকবার্ন শিলিং গেমবিট অ্যাকসেপ্ট করার পর হোয়াইট প্লেয়ারকে নাইট G4 চালতেও দেখা যায়। নাইট G4 চাললে D5, একই সাথে বিশপ এবং নাইটকে আক্রমণ করা হয়েছে, অর্থাৎ ডাবল অ্যাটাক। হোয়াইট প্লেয়ার যে কোনো একটি গুটিকে বাঁচাতে পারে, বিশপকে বাঁচালে নাইটকে হারাবে অথবা নাইটকে বাঁচালে বিশপকে হারাবে। মোটামুটি এই ছিল ব্ল্যাকবার্ন শিলিং অ্যাটাকের গল্প। শিক্ষণীয় বিষয় হচ্ছে, শুরুর ভাগে অবশ্যই বিচার বিবেচনা না করে কোনো গুটি ফ্রিতে ক্যাপচার করা উচিত নয়। পরবর্তীতে টেনিসন গেমবিট শেখার সময় এই শিক্ষাটি অনেক কাজে লাগবে। যা হোক, আশা করি দর্শক সাদা গুটি নিয়ে খেললে কিংস পন ওপেনিং এর মাধ্যমে নিখুঁতভাবে ওপেনিং করতে পারবেন এবং কালো গুটি নিয়ে খেললে সফলভাবে কিংস পন ওপেনিং এর ডিফেন্স করতে পারবেন। পাশাপাশি যদি প্রতিপক্ষ কোনো ভুল করে তবে অবশ্যই তার শিক্ষা দিতে পারবেন।